Morning friend, welcome back to our new blog. আজকের ব্লগটা কোনো ডেলি ব্লগিং না, আজকে পুজোর আগে একটু রূপচর্চা, হেয়ার চুল চর্চা করতে হবে আর কি, তো সেই ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে একটা আমি দিয়েছিলাম ভিডিও, তো আজকেও সে ধরনের একটা ভিডিও। তো আমি চুলের মধ্যে কি লাগাবো তোমাদের দেখাই আগে। তো দেখো এখানে নিয়েছি একটু টক দই আর নিয়েছি হচ্ছে একটা ডিম। তো টক দই আর ডিম লাগানোটা চুলের পক্ষে যে কতটা ভালো আশা করি সবাই জানো, এটা নতুনভাবে কিছু বলার নেই আর কি। তো আমার বাড়িতে একটু টক দই ছিল, তো টক দইটা <laughs> এক্সপায়ার হয়ে গেছে, না হলে করার সময় পাই না সত্যি বলতে। তো ভাবলাম ঠিক আছে চলো, যখন এক্সপায়ার হয়ে গেছে দইটা ফেলে না দিয়ে অন্তত মাথায় লাগিয়ে নিই আর কি। তো ওই জন্য একদম কিছুক্ষণ আগে রিমো জাস্ট বেরিয়েছে স্কুলে যাওয়ার জন্য, বেরিয়ে পড়েছে। তো আমি ভাবলাম চলো এখন তাহলে লাগিয়ে নেওয়া যাক। তো ডিমটা আমি লাগিয়ে নেবো। প্রথমে ডিমটা দইয়ের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে মাথায় লাগাবো আর কি। লাগিয়ে যতক্ষণ আর কি রান্নাবান্না কাজকর্ম করবো আশা করি শুকিয়ে যাবে, মানে 2-3 ঘন্টা মতো রাখবো, রেখে তারপরে আর কি মাথাটা ঘষে নেব। তো চলো তাহলে মাথায় লাগানো যাক, লাগাই। আর এইভাবে যদি তোমরা মাথায় লাগাও সপ্তাহে দুবার অন্তত যদি করতে পারো, তোমাদের চুল মানে সিল্কি হবে, ভালো হবে আর মজবুত হবে আর কি, মানে পড়ে যাবে না তাড়াতাড়ি, যেটা হয় আর কি। আমার হচ্ছে চুল প্রচুর পড়ছে, আসলে সময় নেই আর কি এইগুলো করার আর কি, এই কারণেই হচ্ছে, জানি সবই করতে পারি না। তো ঠিক আছে চলো তাহলে দিই। তোমরাও যারা মানে করতে চাও পুজোর আগে চুলটা একটু মানে সিল্কি একটু স্মুথ, তো তারা অবশ্যই ট্রাই করো। এখনও পুজো আসতে এখনও 2 সপ্তাহ মতো বাকি আছে, তো এই বেলা করতে যদি শুরু করো আশা করি পুজোর মধ্যে তোমরা একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে। তাহলে চলো আর দেরি করবো না, অ্যাপ্লাই করি।
তো দেখো আমি টক দইয়ের মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার একটা যেটা ভুল হয়েছিল, দইটা যেহেতু মানে ওই প্যাকেট দইগুলো একটু লিকুইড ভাবটা বেশি থাকে আর কি, জলটা ঝরিয়ে নিলে ভালো হতো। তো তোমরা অবশ্যই জলটা ঝরিয়ে নেবে, তাহলে কী হবে বলো তো, মাথা থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে না আর কি। তো দেখো এবার আমার হয়ে গেছে ব্যাটারটা রেডি আর কি। তো এবার আমি মাথায় পুরো মানে শীতে কেটে কেটে আর কি সব জায়গায় ভালো করে লাগিয়ে নেবো, একটা জায়গাও মিস করা চলবে না, এটা ভালো করে দিয়ে দেবে আর কি। আর ওপর থেকে দেবে না, একদম চুলটা ফাঁকা করে করে, যাতে আর কি চুলের গোড়ায় আর কি লাগে। তো ভালো করে আর কি এরকমভাবে দিয়ে নাও। দিয়ে এটা ভালো, শুধু যে গোড়ায় দিচ্ছ তা কিন্তু না, মানে তুমি লম্বা লেন্থ যে চুলটা তোমাদের সেটাও দেবে, তাহলে সেটাও আর কি সফট মসৃণ হবে। তো দেখো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি আমার যেটুকুনি বাটিতে লেগেছিলো আর কি সেটাও আমি চেঁচে পুচে ওপর থেকে দিয়ে নিলাম। তো পুরো মাথা দেয়া কমপ্লিট।
তো আমার লাগানো হয়ে গেছে, তোমরা এভাবে লাগিও। এখন আমি কিছুক্ষণ রাখবো, তোমরাও রেখো, মানে শুকানোর উপর ডিপেন্ড করছে যাতে আর কি শুকিয়ে যায় জিনিসটা। ভালো করে শুকিয়ে গেলে পরে আর কি তোমরা তখন কি করবে, এটা নর্মাল জল দিয়ে প্রথমে ধুয়ে শ্যাম্পু করে নিতে পারো, বা সেদিনটা মানে যেহেতু ডিমের মধ্যে আর কি শ্যাম্পু ব্যাপারটা থাকে, দেখবে অনেক সময় ডিম দিয়ে মাথা ঘষলে একটু গ্যাজা গ্যাজা হয় আর কি, তো তোমরা সেদিনটা রেখে পরের দিনও ঘষতে পারো। তো এটা হচ্ছে অপশন, দুটো অপশন আছে। তবে সেকেন্ড অপশনটা বেটার, কিন্তু সবাই রাখতে পারে না একটা ডিমের একটা আষ্টে গন্ধর জন্য আর কি। তো আমি আর কি মাথাটা ঘষে নিই, তোমরাও যদি চাও তো তোমরা মাথাটা ঘষে নিতে পারো, তো রেজাল্ট সেরকম খুব একটা ডিফারেন্স হবে না। ঠিক আছে, তাহলে চলো ফিরছি আবার 2 ঘন্টা পর একেবারে মাথাটা ওয়াশ করে।
তো দেখো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, বুঝতেই পারছো চুল পুরো শুকিয়ে গেছে, শ্যাম্পু করে চুল শুকানো হয়ে গেছে। আসলে তখন কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম বলে তখন আর সঙ্গে সঙ্গে ভিডিওটা করতে পারিনি। তো রিমো স্কুল থেকে চলে এসেছিলো, ওর এক্সাম শুরু হয়ে গেছে আর কি। তো ওকে দেখো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদের চুলটা দেখাবো বলে আসলাম। তো দেখো কেমন হয়েছে জানিও, ভালোই সিল্কি হয়েছে। ছোটোবেলায় মা অনেক বা অনেক দিয়ে দিত আর কি, মানে সপ্তাহে মাসে দুবার তিনবার করে দিয়ে দিত। এখন আর এই কাজে ঢোকার পর বলো, সংসার হওয়ার পর বলো, ছেলে হওয়ার পর বলো, একদমই সময় হয় না। তো কত বছর পর যে দিলাম আমি মানে গুনে বলতে পারবো না। তো দিলাম, পুজোটা আসছে সামনে, দইটাও দেখলাম যে কেটে গেছে, ফেলে দেওয়ার থেকে দিয়ে দেওয়া ভালো আর কি। তো দেখো চুলটা কেমন হয়েছে জানিও, ভালোই গ্লেজ দিচ্ছি। এমনি আমার চুলের মানে কি বলো তো, সবাই মানে যারা আর কি পার্লারে গেলে বলতো যে স্ট্রেট, মানে চুলটা এমনি ভালো কিন্তু চুলে ওই গোছ নেই, মানে উঠে যাচ্ছে বলে, এটাই হচ্ছে সমস্যা। তো কি করা যাবে আর, তো যা আছে নেই মামার চেয়ে কানা মামা ভালো আর কি। তো দেখো তোমরাও যদি সপ্তাহে অন্তত দুদিন করতে পারো, দুদিন না হলেও একদিন অন্তত করো, মাসে চারবার অন্তত করো, তো আমার মনে হয় খুব ভালো রেজাল্ট তোমরা পাবে আর কি। আমি করতে পারি না ঠিকই, তাও আমি বলবো আর কি, আমিও এবার থেকে চেষ্টা করবো যেরকমভাবে আর কি সকালবেলা দিয়ে দিলাম, ওই রিমোকে যখন স্কুলে পাঠাবো আর কি, তো সেই সময়টা আর কি দিয়ে নেবো ভাবছি আর কি। তো চলো দেখো, আর একটা জিনিস করব আমি ভাবছি, তো সেটা কি এই ব্লগে দেখাবো? আচ্ছা ঠিক আছে, চলো একটু ভেবে নিয়ে দেখাচ্ছি, মানে ব্লগটা এখন আমি শেষ করছি না, তো দেখছি যদি করি তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ততক্ষণের জন্য তোমরা যারা খাওনি খেয়ে নাও, আমিও খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, একটু খেয়ে আসি, তারপর ভাবছি কি করব না করব।
তো দেখো কালকে তোমাদের বলেছিলাম যে ভিডিওটা এন্ড করছি না, ভিডিওটা এন্ড করব না, কি করব না করব একটু ভেবে দেখছি। তো আসলে কি কারণে তোমাদের বলেছিলাম ভিডিওটা এন্ড করব না সেটা দেখাবো হচ্ছে আজকে। কেন করিনি, এই যে চুল দেখছো, এই চুলের জন্য আমার পার্লারে 200-300 টাকা খরচ করতে মোটেও ইচ্ছে করছে না। তো কি করব, করব হচ্ছে নিজেই নিজের চুল কাটবো। তো ভিডিওটা দেখতে থাকা, একদম স্কিপ করবে না। আর কিভাবে চুল কাটছি আর কি সেটা তো দেখাবোই। আর এই যে চুল কাটার কথা বলছি তোমাদের, এইটা কাটতে কাটতে আমার একটা কথা মনে পড়ে গেল, মানে এটা যে এখন আমি ফার্স্ট টাইম কাটছি সেটা কিন্তু না, বিয়ের আগে অনেকবারই এরকম হয়েছে যে মানে চুল আমি পার্লারে গিয়ে কাটিনি, নিজের চুল নিজেই কেটে নিয়েছি। তো সেটাই আজকেও আমি করব আর কি। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো।
তো দেখো এবার আমি চুলটা মিডিল পোর্শন থেকে ভাগ করে নিচ্ছি আর কি, পুরো পিছন অবধি ভাগ করে নিয়েছি। এবার ভালো করে চুলটা আঁচড়িয়ে নেবে, আঁচড়িয়ে একটু ভিজিয়েও নিতে পারো, তো আমি আর ভিজাইনি, যেহেতু মানে চুলে বেশি গোছ হলে আর কি ভিজিয়ে নিলে ভালো হয়। তো এবার দেখো আমি যতটা আর কি কাটতে চাইছি সামনে সেটুকুনি দুদিক থেকেই ভাগ করে সমানভাবে নিয়ে নিলাম, আর বাকি চুলটা আমি পিছনে আর কি বেঁধে দেবো।
তো বাঁধা হয়ে গেছে আমার, দেখো আমি গার্ডার দিয়ে বেঁধে নিচ্ছি আর কি, ক্লিপটা হাতের সামনে ছিল না, তো যা ছিল তাই দিয়ে বেঁধে নিয়েছি। তো এবার আমি চুলটা ভাগ করে নিলাম। আর এই কাঁচিও আমার কিন্তু একদম মানে যেটা সবসময় কাজ করতে ইউজ করি, চুল কাটার কোনো কাঁচি না। তো দেখো আমি কিভাবে কাটছি, একটু ওপর থেকে নিচের দিক করে আর কি কাটছি। তো দেখি মানে টাইপ অফ লেয়ার যেরকম কাটে না, মানে ওপর দিক করে নিচের দিকে একটু ভি টাইপের আর কি, তো ওই ধরনেরই আর কি কাটছি। তো দেখো কাটা হয়ে গেছে, অনেকটা চুলই মানে বাদ চলে গেল লেন্থে আর কি, ইয়েতে না, চওড়ায় না আর কি। তো এবার আমি অ্যাডজাস্ট করে নেবো ভালো করে যে সব ঠিকঠাক হয়েছে নাকি দেখে নিচ্ছি আর কি চিরুন দিয়ে। তো যেটুকুনি মনে হচ্ছে যে না আর একটু দরকার আছে আর কি, কাঁচিটা আসলে কি বলতো আমার ধার ছিল না, কাঁচিটা ধার হলে আর কি কাটাটা ভালো হয়, তো ধার নেই বলে কাটতেও চাইছে না, ওই যাই হোক আর কি কোনো রকমে কেটে নিয়েছি। তো একটা পাশ তো হয়ে গেল, এবার আর একটা পাশের পালা। তো এটাই আমি তো এখন অবধি দেখে যাচ্ছি যে ঠিকঠাক আছে কি না, তো একটু যেটুকুনি অ্যাডজাস্ট করা যায় আর কি সেইটুকুনি করে নিচ্ছি। তো আমি দেখেই যাচ্ছি যে ঠিক হয়েছে কি না হয়েছে কি না, একটু মানে মনে হচ্ছিলো আর একটু করলে হতো। তো তারপরে ভাবলাম যে না আর রিস্ক নিয়ে লাভ নেই, তখন দেখবো যে একদমই যাও আছে ভালো তাও খারাপ হয়ে যাবে। তো এবার আমি না আর একটা দিকে সেকশনটাও নিয়ে নিলাম, দেখো ওপর দিক করে নিচের দিকে আর কি কেটে নিয়েছি। তো হয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছ, আশা করি দেখে বুঝতে পারছো ঠিকঠাকই আছে। তো মনে হচ্ছে এবার একটা দিকে চুলটা একটু বড় আছে, ওটা একটু অ্যাডজাস্ট করে নেব। তো দেখে বুঝতে পারলে তোমরা হয়তো যে একটু চুলটা কাটতে হবে। তো ভালো করে আমি আজরে দেখে নিচ্ছি কোন দিক থেকে আর কি কাটলে সুবিধা হবে। তো জাস্ট মধ্যিখানের পোর্শনটা নিয়ে প্রথমে দেখো ওইভাবে আর কি কাঁচি দিয়ে, কাঁচিটা ধার নেই বলে আর কি অসুবিধাটা হলো। অলমোস্ট ডান, খালি একটুকুনি দেখে নিচ্ছি কোথায় কি করতে হবে আর কি, মিলিয়ে দেখে নিচ্ছি, দেখো যে হ্যাঁ সেম আছে আর কি। তো রেডি। অনেক দিন পর প্রায় আবার নিজের হাতে এরকমভাবে চুল কাটলাম, একটা আলাদা এক্সপিরিয়েন্স নিজের হাতে চুল কাটা, জানো তো।
সামনে একটু তোমার লেয়ারের মতো কাটার ইচ্ছে ছিল ছোট করে আর কি, তো সেটা করেছি। তোমরা জানিও বুঝতে পারছো কিনা সেটা। আর এই দেখো এতটা অবধি করেছি, এটা এখন আমি সাইড ফেস করে নিয়েছি আর কি। তো এইভাবে করলাম আর কি কম খরচের মধ্যে। কম খরচ কি, কোনো খরচই হয়নি, বরের সব খরচ বাঁচিয়ে দিলাম, তাই না বলো? তো চলো এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো, আমাকে জানিও, আমি নিশ্চয়ই এই ধরনের ভিডিও আনবো আর কি। আর পুজোর আগে একটু এই ধরনের ভিডিও তো দিতে হবেই, তাই না? তো চলো এই ভিডিওটা তাহলে, এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আর নেক্সট একটা ব্লগে আনবো ফেসিয়াল, মানে ফেসিয়াল সম্পর্কে আর কি, আমিও করবো ট্রাই। আর আমি চাই যে তোমরাও যদি আমার ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হতে পারো আর কি, তার জন্য তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তাহলে ততক্ষণের জন্য বাই, টাটা। কেমন হয়েছে এটা একটু কমেন্ট করে জানিও। বাই।